এই দ্বীন কায়েমের তোমাদের জন্য ফরজ করা হয়েছে, তোমরা চেষ্টা করবে। শুধু তোমাদের জন্য ফরজ করা হয়েছে তা নয়, আমি নবী নূহ আলাইহিস সালামের জন্য এই দ্বীন কায়েমটা ফরজ করেছিলাম, এরপর নবী ইব্রাহিম আলাইহিস সালামের জন্য এই কাজটা ফরজ করেছিলাম, এরপর নবী মুসা আলাইহিস সালামের জন্য এই কাজটা ফরজ করেছিলাম এবং ঈসা আলাইহিস সালামকেও এই নির্দেশ দিয়েছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন যখন এই নির্দেশের কথা বললেন, এর পরবর্তীতে বললেন সেই নির্দেশটা হচ্ছে কি, আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি, তোমরা দ্বীন কায়েম করবে, ওয়ালা তাতাফাররাকু, বিচ্ছিন্ন হবে না, পরস্পর বিচ্ছিন্ন হবে না। তাহলে দ্বীন কায়েমের চেষ্টা করতে হবে, বিচ্ছিন্ন হওয়া যাবে না, সংঘবদ্ধ থাকতে হবে, সংঘবদ্ধ হয়ে সমাজ পরিচালনা করতে হবে, সংঘবদ্ধ হয়ে মসজিদ পরিচালনা করতে হবে, সংঘবদ্ধ হয়ে সমস্ত সমাধান করতে হবে, ইসলামকে, দ্বীনকে জীবন ব্যবস্থা হিসাবে মেনে নিতে হবে এবং এই ইসলামিক আদর্শকে অন্যান্য মতাদর্শ থেকে, জাহেলিয়াতের মতাদর্শ বাদ দিয়ে ইসলামী মতাদর্শকে, দিনের দিনের এই মতাদর্শকে এই জমিনের মধ্যে, এই সমাজের মধ্যে প্রতিষ্ঠার জন্য আপ্রাণ চেষ্টা করতে হবে। এটাই আমাদের দায়িত্ব। এটাই হচ্ছে আকিমুদ্দিন, দিন কায়েম করা। আমরা নামাজ যেমনিভাবে পড়ি আমাদের জন্য ফরজ, রোজা রাখি যেমনিভাবে রমজানে আমাদের জন্য ফরজ, হজ করি যারা হজ করার তৌফিক আছে তাদের জন্য ফরজ, যাকাত দেই যারা অর্থের মালিক আছেন তাদের জন্য ফরজ। ঠিক তেমনিভাবে আমাদের জন্য যে ইসলাম, দিন ইসলাম, দিন কায়েম করা ফরজ, সমাজের মধ্যে দিন প্রতিষ্ঠা করা ফরজ, এটা আমরা জানি না। অনেকে নামাজ পড়া ফরজ এটা জানি, রোজা রাখা ফরজ সেটা জানি, হালাল খাওয়া আমাদের জন্য ফরজ সেটা আমরা জানি, কিন্তু দিন কায়েম করা, দিন প্রতিষ্ঠা করা, সমাজের মধ্যে ইসলামকে প্রতিষ্ঠিত করা আমাদের জন্য ফরজ সেটা আমরা জানি না। অনেকে আমরা জানি না যে ইসলামটাকে প্রতিষ্ঠিত করতে হবে। আমরা শুধুমাত্র আমাদের যখন ইসলামিক কালচারগুলো সেখানেই আমরা মনে করি শুধুমাত্র মসজিদে আসলে আমি দিন ইসলাম মতো চলবো, বাহিরে গেলে আমার নিজের মতাদর্শ মতো চলবো, এটা মনে করি। আপনি মসজিদে যেমনি ভাবে আল্লাহর আইন মেনে চলবেন, বাহিরেও তেমনি আল্লাহর আইন মেনে চলবেন। ব্যাংকিং খাতে আপনি আল্লাহর আইন মেনে চলবেন, সমাজ পরিচালনার ক্ষেত্রেও আল্লাহর আইন মেনে চলবেন। প্রত্যেকটা সেক্টরে যখন আল্লাহর আইন মেনে চলতে পারবেন এবং চেষ্টা করার চেষ্টা করবেন, পরিচালনা করার চেষ্টা করবেন, এই দিন কায়েমের প্রচেষ্টা চালাবেন, এটাই হচ্ছে আকিমুদ্দিন। এজন্য আমাদের দিন কায়েমের চেষ্টা করতে হবে, পরস্পর সংঘবদ্ধ হতে হবে।